যা যাচ্ছে তাহলে আমরা রাজভে ভালো কাপড় করতে পারলেন সঠিক আমাদের অপরক্ষ মাথায় কথা বলবেন ন্যাশনাল কাবাডি চ্যাম্পিয়নশিপ যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে জঙ্গলিগড়ে তার প্রতিনিধিত্ব করতে যাচ্ছে ময়না এরিয়া এটা শুধুমাত্র ময়না মাসিরই গল্প নয় পূর্বের জেলা এবং রাজ্যে ময়না কলেজেরই গল্প যেহেতু তাদের চাকরি এবং যে কোনো খেলায় কষ্টে তাকে অত্যন্ত সাবধান এরা এতটুকু ছিল কিন্তু তারা কাবাডি অ্যাসোসিয়েশন এই কাবাডি অ্যাসোসিয়েশনের সম্পূর্ণভাবে সাহায্যের কারণেই আজ তারা এত আমি তাদের

তার মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা থেকে মেন স্ট্রিমে একজন চান্স পেয়েছে গোপাল দাস আমাদের এই অ্যাকাডেমির ময়না একাডেমির এবং পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কবাডি একাডেমির ছাত্র এছাড়াও মহিলা বিভাগে রয়েছে অর্পিতা মণ্ডল এবং সোনালি জানা সোনালী জানাই আমাদের এই ময়না কলেজেরই ছাত্রী অর্পিতা সিনিয়র তাই আমরা চাইবো এই তিনজনই যাতে ভালোভাবে পারফর্ম করতে পারে আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে তার সাথে সাথে আমাদের জেলা এবং আমাদের যে ময়না কাবাডি একাডেমি রয়েছে তার মুখ উজ্জ্বল করতে পারে যাতে ভালোভাবে তারা পারফর্ম করতে পারে এটাই আমরা চাইবো আর বিশেষ করে এই আমাদের কাবাডি অ্যাসোসিয়েশনটা চালাতে যেনারা সর্বত্রভাবে সহযোগিতা করেন আমাদের ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ যেনারা মাঠ দিয়ে সব সময় মাঠ দিয়ে থাকেন ওনার এমসির সভাপতি এবং এইচ এম যিনি রয়েছেন সাতাকুর রহমান মাসা ওনার সহ স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষা প্রেমদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো তার সঙ্গে সঙ্গে আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের এই কলেজের অধ্যক্ষ মহাশয়সহ আমাদের কলেজের সকল শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ সবাইয়ের সহযোগিতায় আমাদের এই অ্যাকাডেমি ধীরে ধীরে বেড়ে উঠছে এবং আমাদের ন্যাশনাল যে কাবাডি সেটাতে অনেকে সুযোগ পাচ্ছে তার মধ্যে আমাদের তিনজন এই সিনিয়র ন্যাশনালের সুযোগ পেয়েছে তাই আমরা চাইবো তারা যাতে ভালো পারফর্ম করতে পারে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যাতে তারা রাজ্যের হয়ে ভালো পারফর্ম করতে পারে কবে দেখে খেলা রয়েছে খেলা চব্বিশ তারিখ থেকে শুরু হবে চন্ডীগড়ে ঠিক আছে